আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো 27 মে মঙ্গলবার। আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, দেশে আবারও আতঙ্ক বাড়াচ্ছে করোনা ভাইরাস। এক সপ্তাহে সক্রিয় রোগীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 1009। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। গুগল পে, ফোনপে, পেটিএম ব্যবহারকারীদের জন্য জরুরি খবর। আগামী 30 জুন থেকে ইউপিআইয়ে চালু হচ্ছে নতুন নিয়ম। একই নথি বারবার জমা দিতে হবে না। কেওয়াইসির নিয়মে বড় বদল আনার প্রস্তাব দিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। যে কোনো সময় রংপুরকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করা হবে। ইউনুসের দেশের দুই চিকেন নেক নিয়ে আবার হুঙ্কার দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। রাজ্যসভার আটটি আসনে ভোট 19 জুন, ঘোষণা নির্বাচন কমিশনের। খুব শীঘ্রই জারি হবে বিজ্ঞপ্তি। যদি ওরা আবার আঘাত করে তাহলে এ থেকে ভয়ঙ্কর জবাব দেওয়া হবে। গয়ানা থেকে পাকিস্তানকে সাবধান করলেন কংগ্রেস নেতা শশী থারুর। কড়া বার্তা কংগ্রেস নেতার। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের রেলওয়ে সুরক্ষা বাহিনী ছয়জন বাংলাদেশি অভিবাসী এবং ভারতীয় এজেন্টকে আটক করেছে। এক চাঞ্চল্যকর ঘটনা, বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়ে রহস্যজনকভাবে মৃত্যু যুবকের, খুনের অভিযোগ পরিবারের, থানায় মামলা। এবং শেষ খবর, ভয়ঙ্কর ঘটনা লুয়াইরপুয়ায়, ডাকাতের হানা রাতে, মাথায় বন্দুক ঠেকিয়ে লুটপাট। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, দেশে আবার আতঙ্ক বাড়াচ্ছে করোনার সংক্রমণ। স্বাস্থ্য মন্ত্রকের সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী গত সপ্তাহে যেখানে সক্রিয় আক্রান্তের সংখ্যা ছিল 257, সেখানে এই সংখ্যা এক লাফে বেড়ে দাঁড়িয়েছে 1009-এ। গত কয়েকদিনে নতুন করে 752 জন করোনা ভাইরাসে সংক্রমিত হয়েছেন। সবচেয়ে উদ্বেগের বিষয়, রাজধানী দিল্লিতেই এক সপ্তাহে 99 জনের দেহে নতুন করে সংক্রমণ ধরা পড়েছে এবং বর্তমানে জাতীয় রাজধানীতে সক্রিয় রোগীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 104। স্বাস্থ্য মন্ত্রকের তথ্য অনুযায়ী কেরালা বর্তমানে সর্বাধিক সক্রিয় করোনা রোগীর রাজ্য, যেখানে 430 জন সংক্রমিত। এরপরেই আছে মহারাষ্ট্র, যেখানে 209, দিল্লি 104, গুজরাট 83, তামিলনাড়ু 69, কর্ণাটক 47, উত্তরপ্রদেশ 15, রাজস্থান 13, পশ্চিমবঙ্গ 12, পুদুচেরি 9, হরিয়ানা 9, অন্ধ্রপ্রদেশ 4, মধ্যপ্রদেশ 2, তেলেঙ্গানা, গয়া এবং ছত্তিশগড়ে 1।
ইউপিআই বর্তমানে টেক প্রেমী মানুষদের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ সঙ্গী হয়ে উঠেছে। আর্থিক ট্রানজ্যাকশনের ক্ষেত্রে গত কয়েক বছরে বড়সড় পরিবর্তন নিয়ে এসেছে ইউপিআই পরিষেবা। হু হু করে বাড়ছে ইউপিআই প্ল্যাটফর্মগুলির ব্যবহারকারীর সংখ্যা। তবে পরিষেবা উন্নত করে তোলার পাশাপাশি গ্রাহকদের সুরক্ষার উপর লক্ষ্য রেখে প্রায়শই ইউপিআইয়ের জন্য প্রযোজ্য নিয়মে পরিবর্তন করা হয়ে থাকে। সূত্রের খবর, আগামী 30 জুন থেকেও ইউপিআইয়ের পরিষেবায় একটি নতুন পরিবর্তন আসতে চলেছে। গুগল পে, ফোনপে, পেটিএম এবং ভীম ব্যবহারকারীদের অবশ্যই এই নতুন পরিবর্তনটি সম্পর্কে জানা উচিত। এতে তাদের ট্রানজ্যাকশনের উপর ইতিবাচক প্রভাব ফেলবে বলেই ধারণা করা হচ্ছে। National Payments Corporation of India অথবা এনপিসিআই এর অধীনেই রয়েছে দেশের সমস্ত ইউপিআই পেমেন্টস প্ল্যাটফর্ম। সম্প্রতি সংস্থাটির পক্ষ থেকে একটি নতুন সার্কুলার জারি করা হয়েছে। এই সার্কুলারের অধীনে সংস্থাটি দেশের সমস্ত ইউপিআই প্ল্যাটফর্মগুলিকে ট্রানজ্যাকশনের সময় এটির মূল সুবিধাভোগীর নাম দেখানোর নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ এই ক্ষেত্রে যে ব্যক্তি টাকা গ্রহণ করছেন তার ব্যাংক অ্যাকাউন্টে যে নাম থাকবে সেটি দেখাতে হবে। নিজের ইচ্ছা মতো অন্যান্য কোনো নাম ব্যবহার করতে পারবেন না ইউজাররা। কেওয়াইসি অথবা নো your customer নিয়মে আসছে বড় বদল। গ্রাহকদের সুবিধার্থে এবার সেলফ ডিক্লারেশন অথবা স্বঘোষণার দাবি চালু করার প্রস্তাব দিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অথবা আরবিআই। সংশ্লিষ্ট প্রস্তাব গৃহীত হলে ব্যাংক এবং নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানিগুলির গ্রাহক পরিষেবা যে অনেকটা সহজতর হবে তা বলাই বাহুল্য। আরবিআই সূত্রে খবর, সেলফ ডিক্লারেশন চালু হলে গ্রাহককে বারবার জমা করতে হবে না কেওয়াইসির নথি। ইমেল, মোবাইল নম্বর, এটিএম এবং অনলাইন ব্যাংকিং অ্যাপ্লিকেশন সহ বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে কেওয়াইসির নথি জমা করতে পারবেন তারা। তথ্য অপরিবর্তিত থাকলে অথবা শুধুমাত্র ঠিকানা পরিবর্তন হলে স্বঘোষণাতেই যাবতীয় কাজ হয়ে যাবে। আলাদা করে কোনো নথি জমা করতে হবে না। চলতি বছরের মার্চে কেওয়াইসির নতুন নিয়ম চালু করার ইঙ্গিত দিয়েছিলেন রিজার্ভ ব্যাংকের গভর্নর সঞ্জয় মালহোত্রা। একটি অনুষ্ঠানে তিনি বলেন, ব্যাংকিং পরিষেবা চালু করার সময়ে একজন গ্রাহকের থেকে যাবতীয় নথি এবং তথ্য নিয়ে থাকে সংশ্লিষ্ট ব্যাংক অথবা এনবিএফসি। ফলে বারবার তার কাছে সেই একই নথি চাওয়া অনুচিত। বাংলাদেশ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে রংপুর। প্রতিবেশী দেশের জোড়া চিকেন নেকের মানচিত্র প্রকাশ করে মোহাম্মদ ইউনুসকে আবার হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
সম্প্রতি বাংলাদেশের দুটি চিকেন নেক নিয়ে সুর চড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী। এবার সেদেশের মানচিত্র সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে মুখ্যমন্ত্রী হিমন্ত হুঁশিয়ারি দিলেন, ভারতের চিকেন নেক নিয়ে যারা ভয় দেখানোর চেষ্টা করছে তাদের মনে রাখা উচিত নিজের দেশের অবস্থাও। এক্স হ্যান্ডেলে হিমন্ত বিশ্ব শর্মা জানান, বাংলাদেশের দুটি চিকেন নেক রয়েছে যেগুলি আদৌ নিরাপদ নয়। প্রথমটি হল 80 কিলোমিটার দীর্ঘ উত্তর বাংলাদেশ করিডোর, দক্ষিণ দিনাজপুর থেকে দক্ষিণ পশ্চিম গারো পাহাড় পর্যন্ত বিস্তৃত। দ্বিতীয়টি হল দক্ষিণ ত্রিপুরা থেকে বঙ্গোপসাগর পর্যন্ত 28 কিলোমিটার দীর্ঘ চট্টগ্রাম করিডোর। রাজ্যসভার আটটি আসনে ভোটের নির্ঘণ্ট ঘোষণা করে নির্বাচন কমিশন। এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে 19 জুন এবং একই দিনে ফলাফলও প্রকাশিত হবে। নির্বাচন কমিশনের বিবৃতিতে জানানো হয়েছে, তামিলনাড়ু এবং অসম রাজ্যের প্রতিনিধিত্বকারী আটজন রাজ্যসভা সদস্যের মেয়াদ জুন এবং জুলাই মাসে শেষ হতে চলেছে। সেই কারণে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। অসমে দুটি আসন শূন্য হবে, কারণ মিশন রঞ্জন দাস এবং বীরেন্দ্র প্রসাদ বৈশ্য আগামী 14 জুন অবসর নিচ্ছেন। এদিকে তামিলনাড়ু থেকে ছয়জন সদস্য আগামী 24 জুলাই অবসর নেবেন। নির্বাচনের বিজ্ঞপ্তি জারি হবে 2 জুন এবং মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ 9 জুন। অপারেশন সিঁদুরের ভূয়সী প্রশংসা করে আবার পাকিস্তানকে ঝাঁঝালো আক্রমণ করলেন শশী থারুর। নিউ দিল্লির অপারেশন সিঁদুরের পিছনের কৌশলগত উদ্দেশ্য সম্পর্কে গোয়ানায় গিয়ে আবার বললেন, পাকিস্তানের সন্ত্রাস মদত নিয়ে সুর চড়ালেন কংগ্রেসের নেতা শশী থারুর। পাকিস্তানের বিরুদ্ধে ভারতের নেওয়া প্রতিটি পদক্ষেপ ছিল আঘাতের প্রতিশোধ। পড়শি দেশের সঙ্গে দীর্ঘস্থায়ী সংঘর্ষের কোনো ইচ্ছা নেই ভারতের, স্পষ্ট ভাষায় জানালেন শশী। এদিন কংগ্রেস নেতা শশী থারুর জানান, ভারত ভবিষ্যতের আক্রমণের থেকে ভয় পায় না। তিনি বলেন, ওরা আমাদের আঘাত করবে ভেবে ভয় পাই না। যদি ওরা আবার আঘাত করে তাহলে আরও খারাপভাবে সে আঘাত ফিরে দেওয়া হবে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের রেলওয়ে সুরক্ষা বাহিনী অর্থাৎ আরপিএফ রেল নেটওয়ার্কের মাধ্যমে অবৈধ বিদেশি নাগরিকদের অনুপ্রবেশের বিরুদ্ধে তাদের সতর্ক এবং সমন্বিত পদক্ষেপ অব্যাহত রেখেছে। জাতীয় নিরাপত্তা এবং জননিরাপত্তার প্রতি তাদের প্রতিশ্রুতির সাথে সামঞ্জস্য রেখে আরপিএফ এনএফআর 2025 সালের এপ্রিল এবং মে মাসে একাধিক বাংলাদেশি নাগরিক এবং তাদের ভারতীয় সহযোগীদের সফলভাবে গ্রেফতার করেছে। অবৈধ অভিবাসী ও মানব পাচারকারীদের দ্বারা রেলপথের অপব্যবহার রোধে এই পদক্ষেপগুলির তীব্র প্রচেষ্টার অংশ।
1 মে থেকে 16 মের মধ্যে আরপিএফ এনএফআর পৃথক অভিযানে ছয়জন বাংলাদেশি এবং ছয়জন ভারতীয় এজেন্টকে গ্রেফতার করা হয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য পদক্ষেপটি ঘটে 16 মে, যখন আরপিএফ আগরতলা, এসআইবি বদরপুর এবং বিএসএফ এএইচটিইউ এর সাথে মিলে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে দুইজন বাংলাদেশি নাগরিক এবং চারজন ভারতীয় এজেন্টকে গ্রেফতার করা হয়। বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়ে রহস্যজনকভাবে মৃত্যু ঘটল এক যুবকের। নদী থেকে উদ্ধার নিথর যুবকের দেহ। পরিকল্পিত খুনের অভিযোগ এনে তিনজনের বিরুদ্ধে বরখলা থানায় মামলা দায়ের করেন যুবকের বাবা। শিলচর নতুন কাঞ্চনপুরের বাসিন্দা বিমল দাসের ছেলে উৎপল দাসের মৃতদেহ উদ্ধার হয় বরখলার দুর্গম অঞ্চল দূরবীন টিলায়। এদিন বরখলা পুলিশ খবর পেয়ে মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য শিলচর মেডিকেল কলেজে পাঠালেও তখন উৎপলের পরিচয় পাওয়া যায়নি। অবশেষে তার পরিচয় বেরোতেই ঘটনার নেপথ্যের রহস্য বেরিয়েছে সামনে। সোমবার এই ঘটনা পরিকল্পিত খুনের আখ্যায়িত করে হত যুবকের বাবা বিমল দাস বরখলায় তিনজনকে অভিযুক্ত করে এক মামলা জমা করেছেন। অভিযুক্ত সবাই উৎপলের বন্ধু। এবার শেষ খবর। পাথারকান্দি কেন্দ্রের বাজারিছড়া থানার অন্তর্গত লুয়ারপুয়া এলাকার শশীনগরে গ্রামে ভয়ঙ্কর ডাকাতির ঘটনা। সাতজনের একটি সশস্ত্র ডাকাত দল শৈলেন পাল ওরফে খুকাবাবুর ঘরে ঢুকে অস্ত্রের মুখে স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ লুট করে পালিয়ে যায়। রবিবার রাত আনুমানিক 2টা নাগাদ দুষ্কৃতীরা বাড়ির দেওয়াল টপকে ছাদের সিঁড়ি দিয়ে নিচে নেমে দরজায় আঘাত করতে থাকে। দরজা খুলতেই অস্ত্রের মুখে বাড়ির লোকজনকে জিম্মি করে ফেলে তারা। গৃহকর্তা খুকাবাবু ও তার ছেলে সঞ্জয়ের মাথায় বন্দুক ঠেকিয়ে হুমকি দেয় ডাকাতরা। ভয় দেখিয়ে পরিবারের সকলকে হাত পা বেঁধে ফেলে এবং চিৎকার না করার নির্দেশ দেয়। এক পর্যায়ে সাহস করে প্রতিরোধের চেষ্টা করেন খুকাবাবু। তিনি এক ডাকাতের হাতে থাকা ধারালো ভুজালি ধরে ফেললে তার হাত কেটে যায় এবং তিনি রক্তাক্ত অবস্থায় মেঝেতে লুটিয়ে পড়েন। সঞ্জয় পাল মিজোরামে ঠিকাদারি কাজ করেন। ঘটনার সময় বাড়িতেই ছিলেন তিনি। তিনি জানান, ডাকাতদের মধ্যে দুইজনের মুখ খোলা ছিল, বাকিদের মুখ ঢাকা ছিল এবং সকলের হাতে ছিল পিস্তল ও ধারালো অস্ত্র।